হ্যালো এভরিওয়ান, আমি রিমি। আমার Rojnamchaর নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকে তোমাদের সাথে শেয়ার করব মালপোয়ার রেসিপি। তাহলে চলো দেখে নাও কী কী লাগবে। এখানে দেখো নিয়ে নিয়েছি এক বাটি ময়দা, হাফেরও কম সুজি, সাথে আছে এখানে মৌরি, আর আমি সাথে নিয়ে নিয়েছি কিছু ড্রাই ফ্রুট, কাজু আর আমন্ড। লাগবে হচ্ছে দুধ, আর এখানে আমি চিনিটাকে একদম মিক্সারে গুঁড়ো করে নিয়েছি। আর এই দিকে নিয়ে নিয়েছি হচ্ছে নারকোল কোড়ানো। তাহলে চলো এবার শুরু করি। বাটিতে আমি সব উপকরণগুলোকে এখন একে একে দিয়ে দেব। মিষ্টিটা এখানে যে যেরকম খাও সেই অনুযায়ী দেবে। আমিও আমার টেস্ট অনুযায়ী মিষ্টিটা এখানে অ্যাড করেছি। শুকনো উপকরণগুলো সব আমার দেওয়া হয়ে গেছে। এখন একটা চামচের সাহায্যে আমি ভালো করে মিশিয়ে নেব। এদিকে আমার মেশানো কমপ্লিট। এখন আমি এটাকে দুধ পরিমাণ মতন দিয়ে ভালো করে একটা ব্যাটার রেডি করব। তোমরা এখানে দুধের পরিবর্তে জল দিয়েও করতে পারো। এদিকে ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এখন একটু পাতলা লাগলেও 1 ঘন্টা বাদে যখন এটা সেট হয়ে যাবে এটা একদম ঠিকঠাক সেট হবে। আর এই দিকে যেই ড্রাই ফ্রুটগুলো রয়েছে সেগুলোকেও আমি গুঁড়ো করে নিয়েছি হামনদিস্তার সাহায্যে। আর 1 ঘন্টাও আমার হয়ে গেছে। এখন ব্যাটারের সাথে ড্রাই ফ্রুটগুলোকে মিশিয়ে দেব। ব্যাটারটাকে এখন ভালো করে দেখলে বুঝতে পারবে এটা এখন খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ভারীও নেই। ব্যাটারটা সেট হয়ে গেছে। এদিকে তেলটাও আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এখন একটা এরকম ডাব্বু হাতার সাহায্যে একে একে ভেজে নেব। যখন কড়াইতে দেব তখন কড়াইয়ের আঁচটা কিন্তু একদম লোতে রেখে মালপোয়াগুলোকে ছাড়তে হবে। আর একটু টাইম নিয়ে এই মালপোয়াগুলোকে ভাজতে হবে। আর যখন এটা ফুলে যাবে তখন এটা লো টু মিডিয়াম আঁচে দিয়ে একে একে ভেজে সবকটা মালপোয়াকে তুলে নিতে হবে। আমি যেহেতু একটু ছোটো সাইজের মালপোয়া বানাচ্ছি তার জন্য আমি একসাথে 3টে করে ছেড়েছি। তোমরা যদি বড় বানাও তাহলে একই টাইমে একটা করেই ছাড়বে এখানে। আর এইদিকে দেখো মালপোয়াগুলো প্রায় আমার ভাজা হয়ে গেছে। তাহলে চলো একদম মালপোয়াগুলোকে প্লেটে তুলে নিয়ে তোমাদের সামনে আসছি।
আর আরেকটা কথা আবারও আমি বলে দিচ্ছি, তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে মালপোয়াগুলোকে ছাড়ার আগে। আর এই দিকে দেখো আমি প্লেটে একদম সার্ভ করে নিয়ে চলে এসেছি আজকে আমাদের মালপোয়া। সামনেই তো রথযাত্রা আছে, তোমরাও বাড়িতে এইভাবে একবার মালপোয়া বানিয়ে খেয়ে দেখো। আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো।